আপনার নবী, আপনার রাসূল, আপনার নবীর কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার নবীর জামাতা আসাদুল্লাহিল গালিব শেরে খোদা আলী মুর্তজা, আপনার নবীর কলিজার টুকরা দুইজন নওয়াসায়ে রাসূল হযরতে হুজুর ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই পাঁচজন পবিত্র আহলে বায়াত পাক পাঞ্জাতান হুজুরদের আরু বাবাকে এ সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে সওয়াব খানাকে বাড়িয়ে দিয়ে মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, तमाम সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মা কেরাম, মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম, আবিদিন, জাকিরিন, সালিহিন, বান্দা বান্দিদের রূপাকে সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে সওয়াব খানাকে বাড়িয়ে দিয়ে ওলিদের বাদশাহ, ওলিদের নেতা হুজুর হযরত গাউসে আজম বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি, হযরত খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ, খাজা বাকিবুল্লাহ আবু আলী কালান্দার, সানাউল্লাহ পানিপাতি আহমদ শাহ সুলতান শাহ হাজি আলী শাহ মাওলা আলী শাহ ফাতে আলী ওয়াইসি হুজুরদের আরওয়াহ পাকে এ সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া সকলের চোখের মণি মাতার তাজ আমাদের পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, সকলের দাদা হুজুর, লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ মক্তব যিনি প্রতিষ্ঠা করেছিলেন, বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ অখণ্ড বাংলা ভাষাভাষী মানুষের কাছে যিনি দিন পৌঁছে দিয়েছিলেন, শিরক বেদাত মুক্ত সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের সকলের চোখের মণি মাতার তাজ সকলের দাদা হুজুর আমার পনানা জান হুজুরের রূপাকে এ সওয়াব খানা পৌঁছে দিন।
বড় হুজুর বর্ণনা যান, মেজনানা যান, সেজনানা যান, নন্না যান, নানা যান, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরো পাকে সবখানা পৌঁছে। খাস করে আমার মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পীরনগর যাদের নামে পীরনগর, আমার পূর্বপুরুষ যারা আহলে বায়াতের খানদান, যারা কেরমান থেকে, ইরানের কেরমান থেকে করিসন্ডা হয়ে পীরনগর হরিণখোলা দরবার শরীফ, খাস করে পর্দাজন হযরত পীর সৈয়দ ওসমান আলী কেরমানি আল হাসানি আল হুসাইনি পর্দাজান হুজুরের রূপাকে সবখানে পৌঁছে। দাদাজান মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুরের রূপাকে সবখানে পৌঁছে। দাদাজানের প্রতিষ্ঠা করা কায়েম করা দ্বিতীয় বাড়ি আমার হরিণখোলা দরবার শরীফ, হরিণখোলা দরবার শরীফের আশেপাশে যত আপনার নেক বান্দা ওলিয়া উলিয়া আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের আরো আপনাকে সবখানে পৌঁছে। খাস করে আল্লাহ বসিরার মাওলানা বাগ দরবার শরীফে আল্লামা হুজুর আরাম ফরমাচ্ছেন, হারোয়ার পরাচাঁদ আব্বাসী হুজুর আরাম ফরমাচ্ছেন, ফাতে আলী ওয়াইসি হুজুর আরাম ফরমাচ্ছেন, মস্তানজি হুজুর ফকির সাহেব হুজুর আরাম ফরমাচ্ছেন। তামাম 24 পরগনার জমিনে যত আপনার নেক বান্দা ওলিয়া আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের আরো আপনাকে সবখানে পৌঁছে। আমরা যারা এখানে হাজিরা দিচ্ছি, আমাদের কারো বাপ কুল, মা কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, বাপের ভালোবাসার কথা মনে পড়লে বুকটা ফেটে যায়, মায়ের মহাব্বতের কথা মনে পড়লে বুকটা ফেটে যায়। আরে বাপ কত ভালোবাসতেন, জননী মা কত মহাব্বত করতেন, আজ তারা কবরে চলে গেছে। বাপের কবরে তারে গিয়ে আব্বা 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 বলে ডাকলে সারা নাই, জবাব নাই। মা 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 বলে ডাকলে সারা নাই, জবাব নাই। জানি না তারা কোন ঘোর বিপদের মধ্যে লিপ্ত আছে। যাদের বাপ মা হায়াতে আছেন হায়াত দিন, যাদের বাপ মা কবরে গেছেন কবরটা গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বাপ কুল মা কুল শ্বশুর কুল শাশুড়ি কুল যে যেখানে কবরে চলে গেছেন ইমানদার মাতৃ কবরগুলো গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। যাদের আত্মীয় স্বজন মুরব্বীরা হায়াতে আছেন হায়াত দারাজ করে দিন। আমার আব্বা জান, আমার আব্বা জান মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বড় সাহেব জাদা ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা শাইখুল হাদিস মস্ত বড় আলেম মস্ত বড় ওলি হরিণখোলা হুজুর পীর কেবলা মাদ্দা জিল্লাহুল আলী। সারাদিন বহু মানুষ তার কাছে আসে, তিনি দিনের খেদমত করেন, মাঝে মাঝে অসুস্থ হয়ে যান, আজও বড় অসুস্থ হয়ে গিয়েছিলেন। মাবুদ আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে দিন, শরীরকে শিফা দিন, আর আমাদের কাছে বহুদিন নিয়ামত করে রাখুন। আমার আম্মা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ কলিজার টুকরা কন্যা আবেদা জাকেরা সালেহা বান্দি, মস্ত বড় ওলি বান্দি। সারাদিন বহু মহিলারা তার কাছে আসেন, তিনি দিনের খেদমত করেন। খেদমতে খলকের বিনিময়ে আম্মা জানের শরীরকে শিফা দান করে দিলেন। মাবুদ আল্লাহ, ফুরফুরা শরীফে আমার চার নানি জানের মধ্যে আমার নানি জান হায়াতে আছেন, মস্ত বড় আল্লাহর ওলি বান্দি, তাহাজ্জুদ গুজার বান্দি, বড় অসুস্থ অবস্থায় বিছানায় আছেন। মাবুদ আল্লাহ নানি আম্মা জানের হায়াতে তাইয়্যিবা দান করে দিন, শরীরে শিফায়া জেলান দান করে দিন। মাবুদ, আমি নিজেও অসুস্থ, আমি নিজেও অসুস্থ, কিছু মাদ্রাসা, কিছু মসজিদ, কিছু মক্তব, সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার কিছু সোশ্যাল কাজ, সামাজিক কাজ, এতিমখানা, মেহমানখানা, বিভিন্ন কাজের মধ্যে দিয়ে দিনের খেদমত করার চেষ্টা করেছি। তার বিনিময়ে শরীরকে শেফা দিন, আরো বেশি বেশি কাজ করার তৌফিক দিন। আল্লাহ, গ্রামের ইমাম সাহেব, মাওলানা সাহেবগণ, মাসাজিদ মাকাতিবের যারা খাদেম আছেন, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, জলসা কমিটি, আজকের জলসার যারা খেদমত করছেন, যে সমস্ত ভাইয়েরা, তরুণ যুবক ভাইয়েরা, প্রত্যেকের জাযা বদলা দুনিয়া আখিরাতে দান করে দিন। যারা টাকা পয়সা সহযোগিতা করেছেন তাদের মনের নেক আরজুগুলো কবুল করে নিন। প্রত্যেককে নামাজি, পরহেজগার, খোদা ভীরু, আল্লাহ ওয়ালা বানিয়ে নিন। শেষ দোয়া, মরতে আমাদের হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পাইনি আর পাবো না। মওতটা যখন আমাদের দেবেন, রাস্তাঘাটে পড়ে যেন মওতটা না হয়, অ্যাক্সিডেন্ট মত দেবেন না, হঠাৎ মৃত্যু দেবেন না, ক্যান্সার, টিউমার, প্যারালাইসিসে মওতটা যেন না হয়, বেইজ্জতের মওত দেবেন না, কুকুর শুকুরের মতো রাস্তার ধারে মরে না পড়ে থাকে। মওতটা যখন আমাদের দেবেন যেন রমজান মাস হয়, জুম্মার দিন হয়, রোজা রাখা অবস্থায় পাক কালেমা শরীফ পড়তে পড়তে আপনার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের মওতটা নসিব করে দিন। আমিন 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 আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেককে মহব্বতের সালাম দিয়ে আসসালামু আলাইকুম। আপনারা একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের 10ই ফাল্গুন।